নমস্কার বন্ধুরা, Pinkir garden-এ সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আমার বাগানে কিছু নতুন সদস্যদের নিয়ে এসেছি। এবারে সেগুলো কি বলতো? সেগুলো অবশ্যই গাছ। এবারে কি গাছ দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকে তাদের মাটি কিভাবে প্রস্তুত করছি, কিভাবে গাছগুলো লাগাচ্ছি, কেমন সব কিছু আমি তোমাদেরকে জানাবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজ লাগাবো এই হলুদ জবা, আর এই একটা জবা, আর এটা হচ্ছে নীল জবা, আর এটা একটা সাদা জবা। আজকে এই চারটে গাছ আমি লাগাবো। এখানে রয়েছে মাটি, এখানে রয়েছে ভার্মি কম্পোস্ট, সেখানে রয়েছে কিছু বালি, এখানে রয়েছে হাড় গুঁড়ো, আর এখানে রয়েছে নিম খোল। এইগুলো একসঙ্গে মিশিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করব। আর এই মিশ্রণ তৈরি করে আমি এই টবগুলোকে ভরবো।
এখানে টবের যে হোলগুলো আছে সেগুলোকে প্রথমে একটা খোলামকুচি দিয়ে দিতে হবে। তার ওপর কিছু আমি বালি দিয়ে দেব, যাতে অতিরিক্ত জলটা সেই বালি দিয়ে সোক করে নিচে বেরিয়ে যেতে পারে। এই রকম আমি চারটে টব এখানে প্রস্তুত করে নেব। প্রথমে আমি মোটামুটি এগুলো আট ইঞ্চি টব, এইগুলোতে লাগাচ্ছি গাছগুলো। পরে বড় হলে আমি এগুলোকে ট্রান্সফার করে দেব বড় টবে। এই দেখো মোটামুটি চারটে টব এখানে আমি প্রস্তুত করে নিয়েছি চারটে গাছের জন্য। সবগুলোতেই আমি দিয়ে দিয়েছি খোলামকুচি আর তলায় দিয়েছি বালি। এই যে চারটে টব আমার পুরো রেডি হয়ে গেছে। পর সমস্ত জিনিসগুলোকে অর্থাৎ মাটি, ভার্মি কম্পোস্ট, বালি, তারপরে রয়েছে নিমখোল আর রয়েছে হাড় গুঁড়ো, সবকে আমি সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশ্রণটি কিন্তু মেশাতে হবে সমস্ত কিছু দিয়ে, সব কিছু দিয়ে ভালো করে মেশাতে হবে। ভালো করে না মেশালে কোথাও হয়তো বালি থেকে যাবে, কোথাও হয়তো ভার্মি কম্পোস্ট থেকে যাবে, কোথাও হয়তো মাটি থেকে যাবে, কোথাও বা নিমখোল থেকে যাবে। তাই ভালো করে মিক্সড করতে হবে। এই যে আমি ভালো করে এগুলোকে সব মিক্সড করে নিচ্ছি এবং যে ডেলাগুলো রয়েছে সেগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি। এরপর এক একটা টবে আমি মাটিগুলোকে ভরে দিচ্ছি।
এই যে, আর মাঝখানে আমি এই বা এই কৌটোটি দিয়ে দিচ্ছি। দিলে তার চারিদিকে আমি যদি ভরি মাটিগুলো, তাহলে তার ভেতরে যে গর্তটা থাকবে সেইটার মধ্যেই আমি চারাগুলোকে বসাবো। এই যে এরকম ভালো করে চেপে নিতে হবে। চেপে নিয়ে এই যে তারপরে আমি কৌটোটাকে উঠালাম। এই যে এরকম গর্ত হয়ে থাকলো। এরপর আমি গাছটাকে আস্তে করে বের করব। এই যে বের করে একটু মাটি আমি কিন্তু এর খুশিয়ে নেব। খুশিয়ে নিয়ে মাটিগুলোকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে মাঝখানে আমি বসিয়ে দেবো গাছটাকে। ব্যাস হয়ে গেল। দেখো কত সুন্দর, এই যে হয়ে গেল একটা গাছ। এইরকম করে আমি পর পর তিনটে গাছকে লাগাবো। দেখো তারপরে আর একটু মাটি দিয়ে চেপে দিতে হবে, কিন্তু পুরো টব ভর্তি করা যাবে না। এই যে একটা হয়ে গেল। এরপর আমি আরেকটা করছি। দেখো এইরকম আমি মিশ্রণগুলোকে পরপর ভালো করে মিশিয়ে, আর যেগুলো ডেলা থাকবে সেগুলো কিন্তু অবশ্যই ভেঙে দিতে হবে। পুরো দেখুন পুরো ঝুরো ঝুরো হয়ে গেছে পুরো মিশ্রণটা। এই যে এরকম ভরে এরপর এই যে এরকম দিয়ে দিলাম কৌটোটা। তারপরে চারিদিকে এরকম টব টবগুলো, এই যে টবের চারিদিকে এরকম মাটি ভালো করে চেপে দিতে হবে, তার মধ্যে কিন্তু গাছটাকে বসাতে হবে। এই যে সুন্দর হয়ে গেল। এরপর এই যে আরেকটা গাছ নিয়ে আসছি। হ্যাঁ, এই গাছটা খুব আটকে গেছে একটু। এই যে এরপর আমি এর মাটিগুলোকে একটু খুলে নেব। খুলে একদম ভালো করে অল্প একটু মাটি থাকবে থাকবে এর ভেতরে দেখলাম প্লাস্টিকের একটা যে চারাগুলো বসানো হয় ওইগুলো রয়েছে, তো ওইগুলোকে ওইটাকে আমি কেটে বের করে দেব। এই যে ওইটাকে কেটে আমি বের করে পুরো গাছটাকেই আমি বসাবো। অবশ্যই এটাকে আমি প্রথমে ছায়াতেই রেখেছি, কারণ রোদে যেন রোদ যেন না লাগে। তারপরে আরও অল্প একটু টবে মাটি দিয়ে ভর্তি করে দেব। এই যে এই যে দেখুন। আর এই যে গাছটাতে বড় সাদা রঙের জবা হয়, খুব সুন্দর জবাটা। এই যে তারপরে আরও একটা আমি নিয়ে নিলাম, সেই একইভাবে মাটি ভরে আর তাতে দিয়ে দিচ্ছি আমি ট্রাইকোডার্মা ভিরিডি আমি দিয়ে দিচ্ছি একটু, কারণ যাতে গাছের গোড়াটা এখন নষ্ট না হয় তাই দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ভরে নিচ্ছি একটা বড় টব। বড় টবে আমি একটা, এটা হচ্ছে দশ ইঞ্চি টব, এটাতে আমি মাটিটা ভরে নিচ্ছি যে একই প্রসেসে। আর এখানে একটু বড় জবা গাছ লাগাবো একটা, তাই একটু আমি বড় টব নিয়েছি, দশ ইঞ্চি টব নিয়েছি। তো আপনারা চাইলে ছোটো টবেও লাগাতে পারেন, কিন্তু একটু আমি একেবারে বড় টবেই, একটু বড় টবেই লাগিয়ে দিয়েছি, যেহেতু গাছটা বড় তাই। এই যে দেখুন, এরকম কিন্তু দিলে খুব কিন্তু ভালো হয়, কারণ মাঝখানটা বেশ থাকে সুন্দর। এই যে এই ভেতরটাতে আমি কিন্তু বসাতে পারবো গাছটা সুন্দর করে, কোনো সমস্যা হবে না। এই যে মাটিগুলো এত ঝুরো, ওঠানোর সঙ্গে সঙ্গে পড়েছে। এই যে এটাতে আমি লাগাবো নীল জবাটা। নীল জবাটা যেহেতু একটু বড় গাছ, আর এটা কিন্তু বেরোচ্ছিল না, অনেকক্ষণ পরে কিন্তু এটা বেরিয়েছে। যে এর মাটিগুলোকে আমি একদম ধারে এরকম করে আমি বের করেছি, এমনি কিন্তু বেরোচ্ছে না, যেরকম এক একটা গাছ টেনে দিলে বেরিয়ে যায়, এরও মাটিগুলোকে আমি বের করে নেব। এই যে বের করে মাঝখানটাতে ব্যাস হয়ে গেল। আর আমি তো স্কুলে গেছিলাম, তো ফিরতে সন্ধ্যা হয়ে গেছে, তাই গাছ লাগানোটাও বেশ সন্ধ্যা প্রায় হয়ে গেছেই বললে হয়, তাই ক্যামেরাটা অন্ধকার হয়ে আসছে। এই যে হয়ে গেল মোটামুটি গাছগুলো আমি লাগিয়েইছি, চারটে গাছ লাগিয়েছি। এ দিয়ে দিলাম ট্রাইকোডার্মা ভিরিডি, ব্যাস। এরপর দিয়ে দেব জল। আমার গাছ লাগানো সম্পূর্ণভাবে হয়ে গেল। যে গাছগুলোকে আমি সরিয়ে এক সাইডে রেখে দিলাম। কি যে একটা টব রয়েছে সেটাও আমি ঠিক একই পদ্ধতিতে ভরে নেব এবং গাছটাও আমি ঠিক সেই রকম মাঝখানেই প্রতিস্থাপন করে তার চারিদিকে মাটি দিয়ে দেব। এবার গাছে আমি জল দিয়ে দেব। আপনারা লক্ষ্য করুন, গাছের গোড়াতে কিন্তু জল একটুও দাঁড়িয়ে থাকবে না, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জল ঠিক বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে অনেক। ঠিক আছে, সবাইকে জানাই শুভরাত্রি। Thank you.